বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম। এই শীতের মধ্যে কিন্তু মুরগি অনেক ধরনের রোগ বালাই অসুখে আক্রান্ত হতে পারে। তার মধ্যে অতি সাধারণ একটা অসুখ হচ্ছে চুনা পায়খানা। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, বেশিরভাগ খামারি যারা আছেন তারা কিন্তু আসলে চুনা পায়খানা শনাক্ত করতেই ব্যর্থ হন। অনেক সময় দেখা যায় মুরগির যে স্বাভাবিক পায়খানা আছে সেটাকেই চুনা পায়খানা মনে করে ওষুধ খাওয়ান, তার ফলে কিন্তু তার মুরগির যে গ্রোথ আছে সেই গ্রোথটা কিন্তু কমে যায় এবং সঠিক সময়ে সঠিক ওজন আসে না। আজকের ভিডিওতে আমরা এমন একটা ওষুধের কথা বলবো চুনা পায়খানা নিয়ে। সেই ওষুধটা যদি আপনি 3 থেকে 5 দিন খাওয়ান আপনার মুরগি অবশ্যই সুস্থ হয়ে যাবে। তার আগে চলুন আমরা একটু চুনা পায়খানা সম্পর্কে জেনে নেই যে আপনি কিভাবে বুঝবেন আপনার মুরগির আসলে চুনা পায়খানা হয়েছে। চুনা পায়খানা কিন্তু তিনটা রোগ হলে হতে পারে। একটা সেটা হচ্ছে সাধারণ চুনা পায়খানা, আর একটা হচ্ছে মুরগি কিন্তু স্বাভাবিক অবস্থাতেও চুনা পায়খানা করে, আর একটা হচ্ছে গাম্বুরা রোগ হলে চুনা পায়খানা করে, আবার rani khet রোগ হলেও চুনা পায়খানা করে। তাহলে আপনি কিভাবে বুঝবেন আসলেই আপনার মুরগির চুনা পায়খানা হয়েছে অথবা আপনার মুরগি স্বাভাবিক আছে? চলুন আগে একটু স্বাভাবিক মুরগি যে পায়খানা করে সেটা একটু আমরা দেখে নিই। স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা মুরগি স্বাভাবিক পায়খানাকে তুলে ধরেছি। এখানে দুইটা অংশ আপনি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে মুরগির যে টয়লেটের অংশ সেটা, এবং সাথে কিন্তু চুনের মতো অংশ আছে। এই যে চুনের মতো অংশ, আমাদের অনেক খামারি ভাই আছে যারা মনে করে এটা আসলে মুরগির চুনা পায়খানা বা চুনা পায়খানা করছে, আসলে তা কিন্তু না। আমরা জানি মুরগির কিন্তু প্রস্রাবের আলাদা কোনো জায়গা নেই, মুরগি কিন্তু টয়লেটের জায়গা দিয়েই প্রস্রাব করে। মুরগি যে প্রস্রাবের যে অংশটা আছে সেটাই কিন্তু এরকম চুন আকারে বেরিয়ে আসে। অর্থাৎ টয়লেটের যদি দুইটা অংশ থাকে এবং একটা অংশে যদি চুনের মতো থাকে তাহলে কিন্তু সেটা চুনা পায়খানা নয়, ওটা হচ্ছে মুরগির স্বাভাবিক যে পায়খানা সেটা। আবার কিন্তু rani khet রোগ হলেও কিন্তু চুনা পায়খানা করতে পারে, সেক্ষেত্রে মুরগি চুনের মতো পায়খানা করবে এবং সাথে কিন্তু সবুজ থাকবে। আবার কিন্তু গাম্বুরা রোগ হলেও চুনা পায়খানা করে। গাম্বুরা রোগের ক্ষেত্রে কি দেখবেন, আপনি মুরগির পেছনের অংশ দেখতে পাবেন যে সেখানে কিন্তু টয়লেটটা মুরগির গায়ের সাথে লেগে আছে। তাহলে আসলে চুনা পায়খানাটা দেখতে কেমন হবে? চুনা পায়খানাটা হবে অনেকটা পানির মতো, সেখানে চুনের মতো অংশ থাকবে, শক্ত কোনো অংশ থাকবে না, হালকা হলদে ভাব থাকবে এবং মুরগি কিন্তু ঝিমাবে। এটা হচ্ছে চুনা পায়খানার মেইন লক্ষণ। যখন আপনি দেখবেন আপনার মুরগি চুনের মতো পায়খানা করছে, সেখানে শক্ত কোনো অংশ নেই, হলদেটে ভাব আছে, তাহলে বুঝবেন আপনার মুরগির চুনা পায়খানা হয়েছে। চুনা পায়খানা হলে মুরগির শরীরে কিন্তু যে পানির শূন্যতা দেখা যায়, সেক্ষেত্রে আপনি ওরস্যালাইন খাওয়াবেন। ওরস্যালাইন খাওয়ালে হবে কি, এই পানি শূন্যতাটা রোধ হবে। সাথে চুনা পায়খানার অত্যন্ত কার্যকরী একটা ওষুধ হচ্ছে ইরাপ্রিন। এটা যদি আপনি কয়েকদিন খাওয়ান দেখবেন যে আপনার মুরগির যে চুনা পায়খানা এটা ভালো হয়ে যাবে। সাথে আপনি লাইসোভিট খাওয়াতে পারেন। লাইসোভিটের কাজ আপনারা জানেন, সেটা হচ্ছে লাইসোভিট কিন্তু রোগ প্রতিরোধ যে ক্ষমতা আছে সেই ক্ষমতাটা বৃদ্ধি করতে সহায়তা করে।
আপনি যদি এই তিনটা ঔষধ যেটা আমরা বলছি, একটা হচ্ছে ওরসালাইন, আর একটা হচ্ছে লাইসোভিট, আর একটা হচ্ছে ইরাপটিন, এটা যদি আপনি 5 থেকে 7 দিন খাওয়ান, দেখবেন আপনার মুরগিটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এখন আমরা একটু জেনে নেই চুনা পায়খানা কেন হয়। চুনা পায়খানা হয় কিন্তু মূলত ঠান্ডা লাগার কারণে। এই যে ঠান্ডা পরিবেশে মুরগির কিন্তু অতি সাধারণ অবস্থায় কিন্তু চুনা পায়খানা হতে পারে। আর একটা কারণে হতে পারে অস্বাস্থ্যকর পরিবেশ, এবং আপনি যেখানে খামার করেছেন, মুরগি পালছেন, সেখানে পর্যাপ্ত খাবার পট, পানির পট যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু চুনা পায়খানা হতে পারে। তাই আপনি খামার করে থাকলে পর্যাপ্ত পানির পট, খাবার পট দেবেন এবং ঠান্ডা যেন মুরগিকে না লাগে সেটা একটু খেয়াল রাখবেন। আপনি সর্বদাই মুরগি বাজারজাত করা পর্যন্ত 75 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা বজায় রাখবেন, তাহলে কিন্তু আপনার মুরগির চুনা পায়খানা হবে না বলে আমরা আশা করছি। আপনারা জানেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী থেকে আমরা সর্বদাই কিন্তু এই গ্রেড মানের বাচ্চা দেশের যে কোনো জায়গায় বিনা পরিবহন কষ্টে সরবরাহ করে থাকি। আপনারা যারা দেশের বিভিন্ন জায়গা থেকে Sonali, Sonali classic, cross, hybrid, tiger সহ বিভিন্ন জাতের মুরগি এ গ্রেড মানের মুরগির বাচ্চা নিতে চান, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ঠিকানা সান্তাহার রোড, নামাজগড় কবরস্থানের 4 নং গেট সংলগ্ন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারিতে এসে নিজের হাতে বাচ্চা দেখে কিন্তু আপনি নিতে পারেন। আপনাদের মুরগি এই ঠান্ডার সময় বা শীতের সময় বিভিন্ন রোগ বালায় আক্রান্ত হতে পারে। এই সমস্ত সেবা পেতে, অর্থাৎ বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে চিকিৎসা সেবা পেতে স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের যে ইউটিউব চ্যানেল আছে বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী, এটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নোটিফিকেশন যে বাটন আছে সেখানে বেল বাটনে গিয়ে অল করে দিতে পারেন। আমরা প্রতিনিয়তই আপনাদের মুরগির যে কয়টা রোগ হতে পারে, লক্ষণ, চিকিৎসাগুলো আমরা প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।